ব্রেকিং নিউজ বন্ধুরা, ব্রেকিং নিউজ, সত্যি একটা বড় খবর চেপে রেখেছিল, কেননা আইপিএল দু হাজার ছাব্বিশের সবচাইতে বড় নিউজ যেটা বেরিয়ে আসছে kl Rahul আর সঞ্জু স্যামসনকে নিয়ে। এই নিউজটা খালি চেপে রাখার কারণ হচ্ছে রোহিত শর্মা আর বিরাট কোহলি অনেকদিন পরে ইন্ডিয়া ক্রিকেটে কামব্যাক করেছে, ওই কারণে এই নিউজটাকে চেপে রেখেছে। তো বন্ধুরা চলো জেনে নিই kl Rahul আর সঞ্জু স্যামসনের বিস্তারিত নিউজটা। তো বন্ধুরা তার আগে প্রত্যেকটা খবর সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো সর্বপ্রথম kl Rahul কি বলছে দেখে নিই। গোটা মৌসুমে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে খেলতে দেখা গিয়েছিল রাহুলকে, তবে আগামী মৌসুমে আরও একটি নতুন দলে দেখা যেতে পারে রাহুলকে। আপাতত যা সূত্রের খবর, শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি কেকেআর নাকি কর্ণাটকি রাহুলকে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দিল্লির জার্সিতে তেরো ম্যাচে পাঁচশো উনচল্লিশ রান করেছিলেন রাহুল, তেপ্পান্ন দশমলব নাইনের গড়ে ব্যাটিং করেছিলেন ডানহাতি এই ব্যাটার। তারপরে দেখে নিই বন্ধুরা, kl Rahul মনে হচ্ছে দিল্লি ছেড়ে চলে যাবে কেকেআরে, তো ভালোই হবে। কেকেআর একজন উপযুক্ত ক্যাপ্টেন ধরছিল, আমার মনে হয় তাকে ক্যাপ্টেন বানা যাবে যদি নাই কেকেআর ওকে ট্রেড করে। তারপরে দেখা যাক বন্ধুরা সঞ্জু স্যামসন কি বলছে। রাহুলের মতো সঞ্জু স্যামসনকেও অনেক ফ্র্যাঞ্চাইজি দলে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। রাজস্থান রয়্যালসের সঙ্গে সম্পর্ক খারাপ করতে চলেছেন সঞ্জু স্যামসন, এটাই মোটামুটি চূড়ান্ত সূত্রের খবর। দিল্লি ক্যাপিটাল স্যামসনকে নেওয়ার চেষ্টা করছে, পুরো দাম রাজস্থান রয়্যালস কর্তৃপক্ষের সঙ্গে কথাও চলছে। দিল্লির যদিও দুজন ক্রিকেটারের সঙ্গে নতুন দুই ফ্র্যাঞ্চাইজি ডিল চূড়ান্ত করে নিয়ে করে নেয়, তাহলে রাহুল ও স্যামসনকে নতুন জার্সিতে আগামী আইপিএল মরশুমে খেলতে দেখা যেতে পারে। তো এই হলো সঞ্জু আর রোহিতের সরি রাহুলের নিউজ। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো। একটা জিনিস বন্ধুরা, সঞ্জু স্যামসন কিন্তু এর আগেও দিল্লি থেকে খেলেছে, এটা নতুন নয়, এর আগেও এই দিল্লি থেকে খেলেছে সঞ্জু স্যামসন। তারপরে রাজস্থানে গেছে, রাজস্থান থেকে ভালো ক্রিকেট খেলছিল, ভালো ক্যাপ্টেনশিপও করেছে। সঞ্জু স্যামসন নিজ ইচ্ছায় বলেছে কি আমি এবার মানে কন্ট্রাক্ট যেটা আছে কন্ট্রাক্ট থেকে বেরিয়ে আসতে চাই। ও খুলে এই কথাটা বলেনি, কারণ এটা তো সঠিকভাবে আমি নিউজ এখন পর্যন্ত দেখিনি কি সঞ্জু স্যামসন বলেছে কি আমি রাজস্থান রয়্যালস থেকে খেলবো না। উনি এই কথাটা বলে আমি কন্ট্রাক্টে সাইন করবো না, এর মানে এটা বোঝা যাচ্ছে কি ওর ইচ্ছা নেই ওই টিম থেকে খেলার। তো যাই হোক, সব মিলিয়ে ধরলে সঞ্জু স্যামসন আর kl Rahul দুজনেই নতুন একটা দলে যাবে, এটা আমরা কনফার্ম জানতে পারলাম। তো ঠিক আছে বন্ধুরা, এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।